আসসালামু আলাইকুম, this is Tushar InfinityShop থেকে আজকে এভারেজ কিছু কালেকশন নিয়ে আসছি। আজকে মিক্স কিছু কালেকশন দেখানোর কারণটা হলো একটা দুইটা ব্যাগ দেখালে হয়তো অনেকে নিতে চায় না, এই জন্য আর কি মিক্স কিছু কালেকশন নিয়ে আসছি। প্রথমে যেটা দেখাই সেটা হলো ছেলেদের ব্যাগ। এটা ক্লাসটাও বলে দিই প্রথম। এটার ক্লাসটা হলো গা ক্লাস 3 থেকে শুরু করে 5, 6 বা 7 পর্যন্ত এটা নিতে পারবো। এটার কালার দুইটা কালার হয়, এই কালারটা হয় আর একটা এস টাইপের কালার হয়। দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর কালার। এই একটা মডেলের দেখাইলাম, দেন তারপরে আরেকটা মডেল এই যে আর্টিক হান্টারটা দেখাই, খুবই সুন্দর একটা ব্যাগ। আমাদের এখানে সব থেকে বেশি টপ সেলিং যে প্রোডাক্টগুলো, এই ব্যাকপ্যাকটা, তার মধ্যে কিন্তু এটা। এটা হলো গা ক্লাসগুলো বলে দিই তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। এটা হলো ক্লাস 5 থেকে শুরু করে কলেজ, ভার্সিটি, ট্রাভেল সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। এই সুন্দর একটা ব্যাগ। এটার পার্ট হলো মোট 4টা, মেইন পার্ট করছে 3টা আর ছোট করছে 2টা পার্ট। আবার সাইডে কিন্তু একটা লক সিস্টেম আছে, যখন ট্রাভেল বা এদিক সেদিক যাওয়া আসা করবেন সেক্ষেত্রে কিন্তু এটা এখানে লক করে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, আমার পছন্দের একটা ব্যাগ। আরেকটা আছে অনেক বড় সাইজ, যারা একটু কম প্রাইসের ভিতরে একটু ভালো ব্যাকপ্যাক খুঁজে থাকেন, মোটামুটি রেঞ্জের ভিতরে একটু ভালো ব্যাকপ্যাক খুঁজে থাকেন, তাদের জন্য আর কি এটা বেস্ট হবে। তো অনেকটা বড় সাইজ, যারা ট্রাভেল বা অফিস টফিসে মাল টাল ক্যারি করেন, স্যাম্পল ক্যারি করার জন্য, তাদের জন্য আর কি এটা বেস্ট হবে। এটার জন্মগত কালারই একটা ব্ল্যাক। এই যে আরেকটা আছে এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ। আমাদের এখানে পেজের অনেক পুরানো ব্যাগ, এটা সবসময় কাস্টমাইজ করে নতুন করে কাস্টমাইজ করে তারপরে নতুন করে আবার নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এটা কাপড়টা কিন্তু আগের থেকে অনেক উন্নত করছে, কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে প্লাস হলো পিছনে যেই গেট আপটা ওটাও পর্যন্ত চেঞ্জ করছে। অনেকে আবার জালি জালি ছাড়া চায়, এটা কিন্তু সম্পূর্ণ পিছনে জালি ছাড়া, মানে সামনে যে কাপড়টা ইউজ করছে না সেম কাপড়টাও পিছনে ইউজ করছে, কোয়ালিটিফুল কাপড় দিয়ে তৈরি করছে আলহামদুলিল্লাহ। এটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এবার যদি কিছু লেডিস ব্যাগ দেখাই, আমাদের পছন্দের কিছু লেডিস ব্যাগ। এই যে এই ব্যাকপ্যাকগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগ, একটু কম প্রাইসের ভিতরে, মাত্র 750 টাকা। এগুলা একদম বস্তার ভিতর লাগতেছে, কিন্তু এটা একটা চাইনিজ ফেব্রিক্স, দেখতে একটু বস্তার মতো লাগে কিন্তু জিনিসগুলো অনেক ভালো। এটার 3 থেকে 4টা কালার আছে, কালার চাইলে কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা আছে একটু দুষ্টু মিষ্টি আপুদের জন্য, যারা ছোটোখাটো ব্যাগ খুঁজে থাকেন স্কুলের জন্য বা ট্রাভেল বা কলেজের জন্য ছোটোখাটো ব্যাগ খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু এই কান ব্যাগগুলো, it's mine, এই ব্যাগগুলো কিন্তু খুবই ভালো। এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটি এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। প্লাস হলো কাপড়গুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন। এটার কালারগুলো যদি একটু দেখাই, প্রথমটা যেটা দেখাইছিলাম এটা পিঙ্ক কালার, যেটা সব থেকে বেশি পছন্দ করে। দেন এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটা হলো জগৎ বিখ্যাত কালারটা। এই কালারটা সব কিছুর সাথে যায়, এটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা হলো জাতির ক্রাশ কালার, এই কালারটাও নিতে পারেন। এটা হলো পিঙ্ক কালারের ভিতরে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। ওকে, এই কালারটাও চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। তিনটা কালার আছে, আরেকটা অ্যাশ কালার আছে, অ্যাশ কালারটা আপাতত নাই। দেন যদি একটু কম প্রাইসের ভিতরে সাইড ব্যাগ খুঁজে থাকেন তাহলে কিন্তু এগুলা একটু বেস্ট হবে। ছোটোখাটোর ভিতরে এগুলা যাদের বাচ্চা আছে কাপড় চোপড় নিতে চান বা কলেজ বা এদিক সেদিক যাওয়া আসার জন্য ব্যাগ খোঁজেন, তাদের জন্য কিন্তু এগুলা বেস্ট হবে। তো চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। কালার আছে দুইটা, এই যে একটা কালার আছে, এই কালারটা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। হ্যাঁ, সুন্দর কালার আছে। তো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের জন্য আপাতত এতটুকু, ইনশাল্লাহ নেক্সট আরও নতুন কিছু কালেকশন নিয়ে আসবো। সবাই একটু লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।